হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি একটা জায়গায় ঘুরতে। তো আমি মেয়ে সবাই বসছি এখানে। তো দাঁড়াও মা দাঁড়াও, এই তো দেখাচ্ছি।
হাঁসটা কে দেখাবে?
এই যে নদীর ধারে বসে আছি, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া অনেকক্ষণ থেকেই হয়ে গেছে। তো এখানে এসে বাতাস খাচ্ছি, রুমের মানে ভালোই বাতাস হচ্ছে, মানে গাছ গাছালির কাছে বসে আছি তো ওই কারণে ভালোই বাতাস হচ্ছে, মানে বাতাস খাচ্ছি এতদিন পরে। <laughs> কি বলবো, এখানে বসে একটু বাতাস খাচ্ছি।
তুই দাঁড়িয়ে আছিস কেন? দেখছি না আমি।
এই যে এদের বাড়ি এসছি, এদের রুমে, এখানে বাড়ি না, সব বাইরে থাকে। তো এইভাবে মানে সবাই মিলে যে আড্ডা দেওয়ার জায়গা, তো সেখানে সেরকম নেই, মানে কেউ থাকলে হয়তো সাথে ঘুরতাম একটু। এমন না, তোমাকে এসে এখানে কেমন লাগছে?
ভাল লাগছে।
ভালো লাগছে তো?
জামা তো নাই, জামা তো নাই, ওই জন্য খালি
হ্যাঁ, ওহো গরমে খুলে দিয়েছি জামা। তো একটা জামা পরে এসেছিলো তো ওই কারণে জামা কোনো নিয়ে আসিনি এক্সট্রা।
জামা চাচ্ছে।
হ্যাঁ, তো সেই জন্য জামা খুলে দিয়েছি, সেই কারণে বলছে। আর মেয়ে মানে সাথী পেয়েছে না, একা একা রুমে থাকে, তো এর সাথে আজকে সারাদিন ভালোই খেলাধুলা করছে। সকাল থেকে এসছি আমরা, সকালে 10টা থেকে ঘরে বেরিয়েছি, কিন্তু এখানে এসছি ধরো 10:30টাখানি বেজে গেছে, আসতে বেশি হবে এইরকম। তো সকাল থেকে এসে এই যে অনেক ঘোরাঘুরি হলো।
ইয়ে করিনি তো। 1 2 4। না, ওকে কই
নৌকোয় চড়বে বলছিল, কিন্তু মানে রোদ হয়েছে না, নৌকোটা রোদে আছে, একটু রোদ কমে গেলে নৌকোয় চড়লে ঠিক আছে। আস্তে করে নামো।
আসছি তো, আসছি তো।
কোথায় যাবি তুই? আয়, এই কোথায় যাবি? এই যে এখানে নৌকো আছে,
এই বাড়ি পাগলি
এই যে দুজন সাথী হয়ে গেছে। এই এখন না, দাঁড়া, সে চলে যাচ্ছে, সে চলে যাচ্ছে, এখন না, একটু পরে যাবি। খুব সুন্দর বাতাস হচ্ছে, খুব সুন্দর বাতাস, এত ভালো লাগছে, এতদিন পরে একটা বাতাসের মধ্যে ঘুরতে পারছি। হ্যাঁ, সে খুব সুন্দর বাতাস হচ্ছে, মানে এতদিন পরে একটা রুমের বাইরে বেরালাম আর কি, মানে মুক্ত পাখি হয়ে গেছি এখন আমরা।
ঝর্ণা বেড়াই, ঝর্ণা ঝর্ণা
তোমাদের দাদা তো কাজে আছে, তার জন্য রান্না বান্না করে এখানে এসেছি, আমরা এখানেই খেয়েছি, আমরা ঘরে খাইনি, দুপুরে এখানেই খেয়েছি। তো মেয়ে একটা ফুল পেয়েছে, দেখি দেখাও ফুলটা।
এই যে ওই অনেক ফুলটা নিয়ে আয়।
এই যে কি সুন্দর ফুলটা, দেখি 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 দেখি, ওয়াও,
ওই ওই তুই অনেক ফুলটা নিয়ে আয়।
দেখি তোর মাথায় মেরে দিই, দাও মাথায় মেরে দিই, ভালো লাগছে না?
কেন ওখানে?
হ্যাঁ মাথায় মেরে দিচ্ছি। এই কোন দিকে চলে গেছে? এইখানে ফুল হয়েছে নি, ও সেই জন্য সে নিয়ে আসছে। আর না, আর না, থাক, আর না, আচ্ছা পালিয়ে। এ তো এইখানে থাকে না, একদম সাহস হয়ে গেছে, যেখানে সেখানে ছুটে পালাচ্ছে।
যেখানে সেখানে পালাই।
হ্যাঁ দাও রাখো।
এই না, এটা পড়ে গেছে, দেখ
এই দেখো সাজিয়ে দিচ্ছে বনু, দিদিকে সাজিয়ে দিচ্ছে। মানে এর বড়, আমার মেয়ে বড়, এ ছোট।
এটা ভেঙে গেছে,
ভেঙে গেছে। হ্যাঁ সাজিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে দাও। ওয়াও, ক্লিপের কাছে দাও, ক্লিপের কাছে।
ক্লিপের কাছে
হ্যাঁ ক্লিপের কাছে, এইখানে ক্লিপের কাছে।
দাঁড়
হুম দাও আমায় দাও, আমি করে দিচ্ছি মা। দাও, তুই একটা নে, তুই একটা নে।
আর একটা
তুই কেমন নেবি? ক্লিপ তো নে। হ্যাঁ এই তো।
এই যে ওকে অনেক মেরে দাও,
হ্যাঁ ওকে অনেক মেরে দিই না। হুম
তোকে কত সুন্দর লাগছে রে, ও খুব সুন্দর।
হুম এই তো,
ওই এত ফুল নেই, ওয়াও এত ফুল নেই।
এই যে ঠিক আছে। আর এত জল তেষ্টা পাচ্ছে, প্রচুর গলা শুকিয়ে যাচ্ছে।
তুমি এখানে জল খেয়ে নেও মা।
এইখানে জল খাবো? এইখানের জল খেতে হয়নি পাগলি। প্রচুর মানে এত জল তেষ্টা পাচ্ছে তো শুধু গলা শুকিয়ে যাচ্ছে।
ওই জল নেই না,
জল নিয়ে আয় না, রুমে যাই দিলে জল খাবো। তো এই যে দেখো কত হাঁস, এখানে অনেক হাঁস থাকে, মুরগি থাকে। এই যে হাঁসের ঘর। তো যাই হোক, হ্যাঁ মানে গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
এটা হাঁসের বারান্দা।
এখানে তো বাতাস লাগছে।
দুপুরটা যেটা
সত্যি বলতে গেলে বাইরে এসে আত্মীয়র ঘরে ঘুরতে আসা, এই যে ভাগ্যটা কার হয়, আমরা এসছি।
দড়ি আর দৌড়া পালিয়ে দড়ি দেখেছেন? আর সেখানে পালিয়েছে
এখন নৌকোয় বসছি। এই স্টপ, এই যে দেখো নৌকোয় বসছি।
এত রোদে। এই
এই যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে রোদের মধ্যে, মেয়েরা বসবে বললো সেই জন্য রোদের মধ্যেও নৌকোয় বসে পড়তে হয়েছে। এই যে হাই, খালি গায়ে জল, মানে একটু জলও নিইনি গায়ে, কি অবস্থা, মুখ একটু ধুয়ে নি।
ফোন কাটিয়ে দিল কেন?
মা এটা কি?
এই আস্তে পড়ে যাবো। আর দেখো এখানে দেখো অনেক রবারের গাছ আছে। আর মানে সকাল থেকে এসে কি কি করলাম একটা মিনি ব্লগ দিয়ে দেবো, সেখানে দেখে নিবে। তো আজকে এখানেই শেষ করলাম। তো টাটা বাই।